যেমন বলবে তার দাদা।
Ambani র ছেলের ড্রেস হবে এখানে?
হ্যাঁ অবশ্যই Ambani র ছেলের ড্রেস সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে এখানে, চিন্তা করবেন না, চলে আসুন।
আচ্ছা।
তাহলে Ambani র ড্রেস এখানে হচ্ছে, আর Ambani Ambani র ছেলে দুজনেরই হচ্ছে, তাই তো?
এবং অবশ্যই অবশ্যই সবারই ড্রেস হবে, অসুবিধা নেই। এই যে শাহরুখ খানের ডাঙ্কি মুভির যে ড্রেসটা পরে আছে, এই ড্রেসটা একটা ছেলে আমাকে দেখিয়েছিল, বললো যে সেম টু সেম বানাতে হবে।
আচ্ছা। আচ্ছা,
তো ও অন্য জায়গায় দেখিয়েছিল, সেখানেও বলেছিল সে করে দিতে পারবে, বাট সেখানে অনেক টাকা খরচা বলেছিল।
কিন্তু অনেক খরচা। আচ্ছা, তুমি কত খরচে করে দিয়েছো সেটা বল।
এটা আমি করে দিয়েছি এই যে এই ছেলেটার, এটা মাত্র বারোশো টাকায়, আমি বারোশো টাকায় পুরো রেডি করে।
আচ্ছা, বারোশো টাকায় শাহরুখ খানের কস্টিউম বারোশো টাকায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ একদম একদম রাইট, ঠিকই বলেছেন।
দারুণ।
যে এই ওয়াশকোটগুলো তিনশো টাকা থেকে স্টার্টিং আছে, একদম যত পিস লাগবে দিতে পারবো এবং বেস্ট কোয়ালিটি হবে।
আচ্ছা। আচ্ছা,
যে সমস্ত কিছু নিজেরাই করি, আমি cutting In house production, আমি কাটিং করি, আমার দাদা আছে, দাদা সেলাই করে।
in house production. হুম।
তোমার তো দাদা আলাদা করে কোনো মডেলের দরকার নেই, এই তো একদম রয়েছে, মডেল রয়েছে।
না না, বাড়িতেই মডেল একদম সবকিছু, সে বললাম না ইন হাউস প্রোডাকশন, সমস্ত কিছু ইন হাউস, একদম রাইট রাইট।
এটাও দাদার প্রোডাকশন।
এটা ইন্ডো ওয়েস্টার্ন বলছিলাম, সেটা হচ্ছে এই হচ্ছে ওটার স্যাম্পল। আর
ও, অসাধারণ।
এই আমি যেটা বানিয়েছি এই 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 যে এটা হচ্ছে ফুল বানানো আছে আর কি, এই রেডি করে এই টাইপেরই এসেছে।
আচ্ছা,
এবং যে ছেলেটা নিয়েছে সে অনেক খুশি হয়েছে। এই জিনিসটা অন্য জায়গায় তিরিশ হাজার টাকা বলেছিল, আমার কাছ থেকে সে দশ হাজার টাকায় পেয়ে গেছে ইন্ডো ওয়েস্টার্ন পুরো কমপ্লিট ছুটি দিয়ে। নমস্কার, আমি এফএনসি থেকে বলছি। আমাদের এখানে ব্লেজার, সুটি, three piece, two piece, Jodhpuri suti, Indo western, এইসব ধরনের কাজ হয় আর কি। অ্যাকচুয়ালি আমাদের ডিজাইনার বললেই ভুল হবে না, কাস্টমাইজ হয়। যে কোনো জিনিস ছবি দেখালে আমরা সেভাবে বানিয়ে টানিয়ে সমস্ত কিছু একদম রেডি করে দিতে পারবো।
কতদিনের মধ্যে?
এটা অ্যাকচুয়ালি দশ দিনের মধ্যে অথবা এক সপ্তাহের মধ্যে মোস্টলি হয়ে যায় আমাদের।
মানে যে কোনো ডিজাইন?
যে কোন এনি ডিজাইন আমাকে ছবি দেখালে
আচ্ছা, আর একদম রিজনেবল প্রাইসে?
রিজনেবলের থেকে রিজনেবল।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমাদের এটা মানে অফার, অফার বলতে ডিসকাউন্টে ওরকম কিছু না, কিন্তু প্রাইস যা দেবো সেটাই অফার হয়ে যাবে।
হ্যাঁ, মানে এই দামে আর কেউ দিতে পারবে না।
এই দামে আর কেউ দিতে পারবে না, আশা করি তো দিতে পারবে না।
মানে এই এলাকা বলতে কত দূর দূরান্ত পর্যন্ত, মানে কেউ দিতে পারবে না যদি বলো।
হাবড়া, Ashoknagar, বারাসাত, কলকাতা অনেকেই আছে যে দিতে পারবে, কিন্তু তার আগ পর্যন্ত এই সাইডে যত দোকান আছে আশা করি তো কেউ দিতে পারবে না
হুম। আচ্ছা।
আচ্ছা, শুনলাম তোমাদের এখান থেকে নাকি এসব জিনিসপত্র সব বাইরে ইম্পোর্ট এক্সপোর্ট হয়ে থাকে একদম।
আমাদের যা প্রায়। হ্যাঁ, এখান থেকে বাইরে এক্সপোর্ট ইম্পোর্টেরই কাজ হয়, বাট আমাদের সেটা হয় না। আমাদের লোকালের যত ছেলেপিলে আছে যেটা আর কি শখ পূরণ করার জন্য সেটা বড় বড় শোরুমে গিয়ে অনেক টাকা দিয়ে কিনতে হয়, সেটা আর হবে না এবার থেকে। এবার থেকে আমাদের কাছে আসলে অনেক রিজনেবল প্রাইসে বিয়ের সমস্ত রকমের শপিং আমাদের থেকেই করতে পারবে। প্যান্ট শার্ট, তারপরে এই যেমন এই এগুলো আছে, এগুলো থ্রি পিসের মধ্যে চলে আসবে অনেক রিজনেবল প্রাইসের।
আচ্ছা,
এটা অনলি ব্লেজার আছে তো, এটার দাম থ্রি পিস দিয়ে এটা থ্রি পিস দিয়ে বিয়াল্লিশশো টাকার মধ্যে চলে আসবে।
এটার দাম কত আছে? আর এই সিঙ্গেল শুধু ব্লেজারটা?
অনলি ব্লেজার আঠেরোশো টাকা থেকে বাইশশো টাকার মধ্যে।
কি বলছো সত্যিকারে তোমাদের এখানে?
হ্যাঁ, আঠেরোশো থেকে, হ্যাঁ, এটা আমার গায়ে যেটা আমি যেটা পরে আছি এটা বাইশশো টাকার মধ্যে একদম পুরো মেজারমেন্ট নিয়ে মাপ নিয়ে করে দেওয়া, ফিটিংস করে, এমনকি রেডিমেড না, সবগুলো ফিটিংস করে আমি সেই রেটটাই বলছি।
তুমি যেটা পরে আছো সেটা? আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে এই রিজনেবল প্রাইস হওয়ার কারণ কি? তোমরা নিজেরাই বানাও তাই?
আমাদের সমস্ত কিছু নিজেরাই করি। আমি cutting, In house production, আমি কাটিং করি, আমার দাদা আছে, দাদা সেলাই করে, এবং সমস্ত কিছু আমাদের বাড়িতে।
In house production. হুম। আচ্ছা, কত বছরের অভিজ্ঞতা এই লাইনে?
এই লাইনে আমাদের প্রায় ছয় বছরের অভিজ্ঞতা আছে।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে যে কোনো পছন্দের ডিজাইন, তাই তো?
আমাদের
ফটো পাঠালেই হবে,
রিজনেবল প্রায় ফটো পাঠালে সে আসবে, এসে তার মাপটা নেওয়া হবে, মেজারমেন্ট নিয়ে একদম পুরো সেম টু সেম প্রোডাক্টটা আমাদের
মেজারমেন্ট হবে।
সেটা যে কোনো যা খুশি হোক না কেন, তাই তো?
থেকে পেয়ে যাবে, যে কোনো যা কিছুই হোক আমাদের থেকে পেয়ে যাবে।
যে কোনো ডিজাইন।
ক্যাটারিংয়ের যেটা বলছিলাম, এই যে এই ওয়াশকোটগুলো তিনশো টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, মানে যত পিস লাগবে দিতে পারবে।
তো ক্যাটারিং বলো, তারপরে একদম যত পিস লাগবে দিতে পারবো এবং বেস্ট কোয়ালিটি হবে, যে স্টাফরা থাকবে পরে বলবে না একটা জিনিস এসেছে, তো সেটাই
আচ্ছা,
এই হচ্ছে আমাদের খুদে মডেল।
হবে আর কি।
ও
ও কি লাগছে! এটা কি তোমার বানানো ব্লেজারটা?
হ্যাঁ, এটা আমার বানানো, এটা
এইটা আচ্ছা, পুজোতে তো অনেকেরই শখ থাকে বাচ্চাদের একদম ভালো ভালো ড্রেস বানিয়ে দেবে বা বিয়ে অনুষ্ঠানের জন্য, তা এইটা কিরকম খরচা পড়বে?
এটা খোলে না, এটা খোলে নাও।
এটা এটা খরচা পড়বে এই বারোশো থেকে তেরোশো টাকা, বারোশো থেকে তেরোশো টাকা।
বারোশো থেকে তেরোশো টাকা। আচ্ছা, ওর বয়স কত?
এর বয়স হচ্ছে তিন বছর বয়স।
তিন বছর। এই মানে এর থেকেও ছোট হয়?
এর এর থেকে ছোট করা যাবে, কাস্টমাইজ হয়, যে কোনো রকম সাইজের করে দেওয়া যাবে, কোনো
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তোমার কেমন লাগছে এটা পরে?
সমস্যা নেই। পাপা বলো, ভালো লাগছে বলো।
ঠিক আছে,
কি নাম আছে ওর?
এর নাম বলো, নাম বলো, কি নাম তোমার?
ওর নাম কি?
আরিজ হোসেন।
আচ্ছা, একটা একটা ঘোরাও, ধরো সামনে নিয়ে আসো, ঘোরাও, পিছনটা দেখাও।
ঠিক আছে।
হ্যাঁ, ব্যাস, সুন্দর। আর কিছু থাকলে হ্যাঁ সামনেটা দেখাও। হ্যাঁ, হুম, পিছনটা ঘোরাও।
ঠিক আছে, আমি এদিক থেকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পরপর পিছন।
এই যে এই ফেব্রিকগুলো আছে, এই ফেব্রিক দিয়ে খুব রিজনেবল প্রাইসের মধ্যে চলে আসবে। এটা দিয়ে চার হাজার পাঁচশো টাকায় কমপ্লিট থ্রি পিসের স্যুটই চলে আসবে। এই যে এই এটা ডিজাইনটা সম্পূর্ণ আলাদা আর কি, যেটা আর কি বড় শোরুমে গেলে আট থেকে দশ হাজার টাকা প্রাইসে চলে পড়ে যাবে।
মানে কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তাই তো?
কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, একদম এ ওয়ান এবং বেস্ট কোয়ালিটি। শুধু এটা না, আরও আছে, এটা দেখাচ্ছি, এটা এটা দেখুন, এই যে হ্যাঁ ফেব্রিকটা আছে, এই ফেব্রিকটার এটার মধ্যে আলাদা একটা টেক্সচার ভাব আছে। দেখুন, এটা সম্পূর্ণ একদম আলাদা। এই ফেব্রিকগুলো শোরুমে গেলে অনেক সাত থেকে আট হাজার টাকার উপরে মিনিমাম দাম আছে।
আচ্ছা, তুমি একটু বলো তোমার এখানকার মিনিমাম প্রাইস কত আর ম্যাক্সিমাম কত অবধি যেতে পারে?
মিনিমাম আমাদের এই টু পিসে বত্রিশশো টাকা থেকে টু পিস চালু হয়ে যাচ্ছে।
ওয়ান পিস
ওয়ান পিসে বাইশশো টাকা, আঠারোশো থেকে বাইশশোর মধ্যে। এবার সাইজের উপরে এটা ডিপেন্ড করে।
আর ম্যাক্সিমাম কত অবধি যেতে পারে?
ম্যাক্সিমাম ম্যাক্সিমামে তো সে ভালো তো শেষ নেই,
আচ্ছা,
আলো শেষ নেই।
তো সেক্ষেত্রে যে যেমন বলবে তার তার।
Ambani র ছেলের ড্রেস হবে এখানে?
হ্যাঁ, অবশ্যই Ambani র ছেলের ড্রেস সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে এখানে, চিন্তা করবেন না, চলে আসুন।
আচ্ছা,
এবং
তাহলে Ambani র ড্রেস এখানে হচ্ছে, আর Ambani Ambani র ছেলে দুজনেরই হচ্ছে, তাই তো?
অবশ্যই অবশ্যই সব বাড়ির ড্রেস হবে, অসুবিধা নেই। ফেব্রিক একদম এ ওয়ান কোয়ালিটি, শুধু ছবি দেখালে যেমন বলবে তেমন হয়ে যাবে।
শুধু ছবি দেখাতে হবে নাকি?
মানে দুনিয়ার যত ছবি আছে যে কোনো একটা তুলে তোমাকে দেখালে তুমি সেটা করে দিতে পারবে, তাই তো?
একদম একদম রাইট, যে কোনো ছবি তুললে এতটা গ্যারান্টি দিতে পারছি, একদম একই রেট পাবে।
মানে মানে এতটা গ্যারান্টি দিতে পারছো একদম, আর পুরো একই আসবে?
এবার হ্যাঁ, উনিশ বিশ সেটা কম
না
রেট একই পাবে
বেশি।
রে না, রেটের কথা বলছি না,
না, রেট কম পাবে অবশ্যই, একই ডিজাইন হবে তো পুরো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিজাইন তো একই হবে।
একই ডিজাইনের কথা বলছি।
হ্যাঁ
একই ডিজাইন হবে, তাই তো?
হ্যাঁ, এই এই লাইনে আমরা অনেক দিন থেকে আছি, ছ বছর এই ডিজাইনের উপরেই কাজ করছি, তো সেক্ষেত্রে গ্যারান্টি তো দিতেই পারি।
একদম।
এক্সপিরিয়েন্সটা নিয়েই কাজ করছি। এই একটা ফেব্রিক আছে, এই ফেব্রিকটা একটু দামি ফেব্রিক, এটা দেখলেই বুঝতে পারবে আর কি। এর টেক্সচারটা সম্পূর্ণ আলাদা, এটা দিয়ে একটু বেশি আসবে, ছ হাজার টাকা মতো চলে আসবে। তো আসুন।
মানে কাস্টমারের কাছে প্রচুর চয়েস থাকবে, এখানে এত কাপড় রয়েছে, সে যেরকম খুশি।
হ্যাঁ, সে তার যেটা খুশি সেটা নিতে পারবে। এবং এবং শার্টও এটা ভালো শার্টটাও হয়ে যাবে। বারবেরি যে বারবেরি প্রিমিয়াম ফেব্রিকের হান্ড্রেড পার্সেন্ট কটন ফিল, এই সব মাল এখানে চলে আসবে। এটা পরলে আর কি আলাদা রকম একটা সফটনেস একদম সম্পূর্ণ আলাদা আছে। না দেখলে, এসে না ধরে দেখলে, ফিল না করলে বুঝতে পারবে না। টাচ অ্যান্ড ফিল বলে কথা আছে না?
হুম।
তো আসুন, এসে দেখুন, পছন্দ অবশ্যই হবে আপনাদের।
Location টা আরেকবার একটু বলে দাও,
Location টা আছে Ashoknagar হিজলিয়া Helth সেন্টারের একদম কাছাকাছি।
আর ফোন নাম্বারটা।
ফোন নাম্বারটা eight nine one eight five three two four one six.
এই নাম্বারে ফোন করলেই হবে, বা হোয়াটসঅ্যাপ আছে তো?
এই নাম্বারে, হ্যাঁ অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং অন টাইম অল থাকে, মানে খোলা থাকে আর কি এটা। আর আমাদের ফেসবুকে আমার নাম আছে আক্তার হোসেন, তো দাদাদের কমেন্টে কমেন্ট সেকশানে থাকবে, সেখানে আমাদের
আচ্ছা, বাঙালি স্ট্রিট ফুডের দর্শক আসলে কি কিছু ডিসকাউন্ট ফিসকাউন্ট?
অবশ্যই ডিসকাউন্ট হবে।
কত কত বলো?
অবশ্যই আসুক, আমি সেইভাবে করে দেবো।
করে দেবে? একদম।
দাদার এমনি যা এগুলি যা দাম,
হ্যাঁ, এই যা অফার, মানে এ, যা তোমার প্রাইসিং আছে সেটা ডিসকাউন্টের থেকে কম কিছুই না।
হ্যাঁ, প্রাইসের উপর একদম একদম
বিভৎস, অসাধারণ।
আর এছাড়াও আমাদের দর্শকদের জন্য আলাদা করে অফার থাকবে।
তার উপরেও থাকবে তাই তো?
আলাদা করে একদম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ব্যাস,
আপনাদের দর্শক আসুক, আমি অনেক কিছু করে দেব বিয়ে সিজনে।
একদম। পুজো বিয়ের সিজন আসছে বড়।
আর তারপর আমাদের যেসব ক্যাটারিং বলো, রেস্টুরেন্ট বলো, ওদেরও কাজ করা হয়, মানে ড্রেস প্রোভাইড করা হয়।
হুম।
তো আপনাদের যাদের ক্যাটারিং বলো, রেস্টুরেন্ট আছে, এখান থেকে ড্রেস করাতে পারে, একদম সস্তায় হয়ে যাবে, একদম ফুল রিজনেবল প্রাইস, কোনো ওখানে মানে সমস্যা হবে না।
আচ্ছা। হুম, একদম সস্তায় হয়ে যাবে তাই তো?
এবং বাচ্চাদের মালও আমাদের এখানে তৈরি।